أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله. यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অন্তর খুলে শুকরিয়া আদায় করব যে মহান রব্বুল আলামিন, যে সৃষ্টিকর্তা, যে বানানেওয়ালা, আমাদেরকে দুনিয়ার বুকে সুস্থতার সাথে সৃষ্টি করছেন, যে আল্লাহ এই দুনিয়ার ভিতরে প্রত্যেকের প্রত্যেক কাজ থেকে ফারেক করিয়া আজকের জুমার দিন, সপ্তাহের বড় দামি দিন, যে আল্লাহ আসার মতো সুযোগ করে দিলেন, এই জন্য সেই আল্লাহর দরবারে অন্তর থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুমিনের সর্ব অবস্থায় ভরসা করতে হবে কার উপরে? তাওয়াক্কুল করলে করতে হবে কার উপরে? নাকি দুনিয়ার কোনো ব্যক্তির উপরে? একমাত্র কার উপরে? আল্লাহর উপরে। আর যে ব্যক্তি এই প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর উপরে বিশ্বাস করতে পারবে, নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, কর্মক্ষেত্রের জীবন, সব জীবনে যে আল্লাহর উপরে ভরসা করতে পারবে, ওই ব্যক্তি হচ্ছে মুমিন। ওই ব্যক্তি কি? ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, মুমিনদের উচিত ফালিয়াতাওয়াক্কালিন, সর্ব অবস্থায় আলাল্লাহ, আল্লাহর, আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা। তাই মুমিনদের উচিত কি? সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে তাওয়াক্কুল করা কার উপরে? সব ক্ষেত্রে। বিপদে আসলে জানি ভুলে না যায়, ঠেকলে কোনো কিছুতে জানি ভুলে না যায়। এই জন্য সর্ব অবস্থায় তাওয়াক্কুল করতে হবে কার উপর? এই তাওয়াক্কুল করাটা কাদের কাজ? মুমিনের কাজ। কাদের কাজ? মুমিনের কাজ সর্ব অবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করা। এই বিষয়ের উপরে ছোট্ট একখানি আয়াত তেলাওয়াত করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ। খেয়াল দিয়ে শুনুন, আয়াতটা কোরআনের আয়াত, আর কোরআনের আয়াত মানে কার বাণী, কার জবানের কথা?
আয়াত মানেই হচ্ছে আল্লাহর জবানের কথাটা। তা আল্লাহ তাআলা কি বলে মুমিনদের সম্পর্কে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই মুমিন তো তারা, মুমিনদের পরিচয় দেয় আল্লাহ, নিশ্চয় মুমিন তো তারা, কারা? ইযা যুকিরাল্লাহ, যারা সর্বাবস্থায় আল্লাহর নাম শোনার সাথে সাথে দিলের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়। এদিকে খেয়াল দেবেন, আলোচনার সময় যদি আমার দিকে না তাকান আমার আলোচনাটা একেবারে আসবেই, কোনো সাউন্ড দিবেন না, নিরিবিলি থাকবেন, মনে করবো আমি একা এক রুমে আলোচনা করতেছি। এই জন্য আওয়াজ দেবেন, খেয়াল করবেন, কথাটা তাকাইয়ে না শুনলে এই কথাগুলো তাসির আপনার ভিতরে আসবে না, যে মনোযোগ দিয়ে শুনবেন। ঘুমান তো সবাই, ঘুমানোর একটা লাই আসেই, ওটা স্বাভাবিক। যখন মসজিদে আয় তখন ঘুমটা বেশি আয়, কারণ শয়তান তখন গেড়িতে বসায়, মাথায় বসায়, যেন বেশি ভালো করে শান্তিতে ঘুমায়। এই জন্য ওই শয়তান মনে করবেন ঘুমাইতেছে মানে শয়তানে, যদি আমি ইমাম সাহেবের ঘুমায় মনে করতে হবে আমারও শয়তানে সুন্দর পোষাইতেছে, এই জন্য সতর্ক হইতে হইবে। তা আল্লাহ তাআলা কাদের পরিচয় দেয়? মুমিনের পরিচয় দেয়। কাদের পরিচয়? মুমিনের পরিচয় দেয়। কি দেয়? ইন্নামাল মুমিনুন, মুমিন তো নিশ্চয়ই তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা সর্ব অবস্থায় আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়। বলেন না সুবহানাল্লাহ। তাই মুমিন কারা? যাদের দিলের ভিতরে আল্লাহর নাম শোনার সাথে সাথে ভয় ঢুকবে। কি ঢুকবে? আমি অন্যায় করতে আছি, এক ব্যক্তি আমাকে বলল যে এই কাজটা করিও না, এটা তো বড় অন্যায়, আল্লাহ কিন্তু ধরবে। এই ব্যক্তি যখন এই কথাটা বলছে আমার দিলের ভিতরে ভয় ঢুকছে যে না, আমি এই অন্যায়টা তো আমার দ্বারা সম্ভব না, আমি এই অন্যায়টা করব না। সবাই করতে পারে, পুরো এলাকাবাসী অন্যায়টা করবে, আমি এক ব্যক্তি যে অন্যায়টা করব না। এই ব্যক্তির নাম কি? মুমিন। এই ব্যক্তির নাম কি? কথা খেয়াল দিয়ে শুনবেন, তাহলে টপিকই কথা আসবে, আর নাহলে কথা উল্টো পাল্টো হয়ে যাবে। তাহলে মুমিন ওই ব্যক্তির নাম যে ব্যক্তি আল্লাহর কথা বলার সাথে সাথে ওই ব্যক্তির দিলের ভিতরে ভয় ঢুকবে। তার দিলের ভিতরে ভয় ঢুকাইতে হবে। আমি অন্যায় করতে আছি, আমাকেও বলছে বা আমার মনে আসছে এই কাজটা অন্যায়, তখনই আমার দিলের ভিতরে ভয় ঢুকাইতে হবে। তারপরে আল্লাহ তাআলা বলে ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমি আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে কোনো ব্যক্তির সামনে, ওই ব্যক্তির ভিতরে ওই পাঠের কারণে, ওই কোরআনের আয়াত তেলাওয়াতের কারণে, ওইটা শুনছে, শোনার কারণে ওই ব্যক্তির দিলটা তরুতাজা হয়ে যায়। সুবহানাল্লাহ। তে মুমিনের আর একটা সিফত, আর একটা গুণ, সেটা কি? যখন আল্লাহর কোরআনের আয়াত ওই ব্যক্তি আলোচনা শুনবে, ওই ব্যক্তির দিলটা তরুতাজা হয়ে যাবে। ওই ব্যক্তির দিল কি হবে? তাজা হয়ে যাবে। কি হয়ে যাইবে? যখন আয়াত শুনবে মনে চাইবে আমি পরের আয়াতটা শুনি। তেলাওয়াত এক এক কারির এক এক সুন্দর, এক এক কণ্ঠ, এক এক রকমের, এক একজনের তার শুনতে এক এক রকমের মজা লাগে। যখন কেউ তেলাওয়াত করে তখন মনে চায় পরের আয়াতটা যদি শুনি আর একটু। তেলাওয়াত শেষ, সে তাকাইয়েই রয়েছে, তাহলে তেলাওয়াত শেষ, সে এমন মনোযোগ দিয়ে শুনতেছে যে তেলাওয়াত চলতে আছে, তেলাওয়াত শেষ হয়ে গেছে, কিন্তু ওই ব্যক্তি তাকাইয়েই রয়েছে, মনে করতেছে মনে হয় সামনে আরও তেলাওয়াত করবে। এভাবে হয় না যে মনে হয় কি সামনে মনে আরও তেলাওয়াত করবে, তাকাইয়ে রয়েছে, তার খেয়াল নাই, শুনতেই আছে, কিন্তু হঠাৎ তার তেলাওয়াত শেষ, তিনি তাকাইয়েই রয়েছে। ভাই তাকাই রয়েছেন কেন? ও হয় আমার তো খেয়াল নাই। এভাবে অনেক সময় হয়। তাই আল্লাহর কোরআনের আয়াত যখন তেলাওয়াত হবে, ওই ব্যক্তির দিলটা তাজা হবে। যার দিল তাজা হবে তার নাম কি? মুমিন। তার নাম কি? আলোচনা চলতেছে মুমিন নিয়ে, তা তার নামই হচ্ছে মুমিন। জন্য কলব তাজা হতে হবে। আয়াত তেলাওয়াত করবো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াত, এই পর্যন্ত আসলাম। যখন ওই ব্যক্তি আয়াত তেলাওয়াত শুনবে তখন ওই ব্যক্তির দিল তাজা হবে। তারপরে আল্লাহ তাআলা বলে জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যাদের এই জিনিসগুলাই দুইটা গুণ যে প্রথম আলোচনা করলাম, এক নাম্বার আলোচনা করলাম কি, আল্লাহ তাআলা যখন কথা শুনবে ওই ব্যক্তি যত বড় অন্যায় করবে ওই ব্যক্তি দিলের ভিতরে ভয় আসবে। এক নাম্বার কি, আল্লাহর কথা শুনলে ওই দিলের ভিতরে কি আসবে? ভয় আসবে। দ্বিতীয় নাম্বার কি, যখন কোনো মুমিন ব্যক্তি, মুমিনের সিফত, যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত তেলাওয়াত শুনে ওই ব্যক্তির দিলটা তাজা হবে। এই যখন এই দুই জিনিসটা হবে তখন ওই ব্যক্তিকে কি দাবি করা যাবে? মুমিন। ওই ব্যক্তি কি? মুমিন। আর মুমিনে যখন আল্লাহকে ভয় করবে তখন সে কোনো অন্যায় করতে পারে না। তখন আল্লাহ তাআলা বলে জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা ওর থেকে আরো বৃদ্ধি পাবে। বলেন না সুবহানাল্লাহ, আরো জিয়াদা, আরো অনেক বৃদ্ধি পাবে। তারপরে আল্লাহ তাআলা বলে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই মুমিন ব্যক্তি সর্ব অবস্থায়, বিপদে আপদে সর্ব অবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। এই মুমিন সর্ব অবস্থায় কার উপরে তাওয়াক্কুল করবে? আল্লাহর উপরে। বিপদে আপদে, খেতে লস হয়েছে, ব্যবসায় লস হয়েছে, বিপদে পড়ছি, অসুস্থ হয়ে পড়ছি, মেডিকেলে গেছি, যে অবস্থায় থাকি না কেন তাওয়াক্কুল কার উপরে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, তার থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তির হাতে একটা থালা দিয়েছে, এক বাটি খাবার দেওয়া হয়েছে। প্লেটের ভিতরে যখন খাবারটা দিয়েছে, ওই ব্যক্তি প্রতিবন্ধী অবস্থায় ওই ব্যক্তির হাতে থালাটা দিয়া বলছে, তুমি এই অবস্থায় থালা থেকে তোমার অপর হাত দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে খাবার মুখে তুলো। সুবহানাল্লাহ। তাওয়াক্কুল কার উপরে করতে হবে? যত বড় বিপদে থাকি তাওয়াক্কুল কার উপরে? আমার চেষ্টা আমার থাকবে, কিন্তু ভরসা থাকবে কার উপর? এই জন্য হাল ছাইরে দিয়া ভরসা না, আমার চেষ্টা, আমার যত বড় পরিমাণে আমার চেষ্টা করার প্রয়োজন তা আমার করতে হবে, কিন্তু ভরসা রাখবো কার উপর? আল্লাহ। এই জন্য ভরসায় ভুল করা যাবে না। এই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করার ঘটনা যদি বলতে যাই, তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের কুণ্ডুলির ভিতরে ফেলানো হয়েছিল, ঘটনা জানি না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপরে কি পরিমাণ তাওয়াক্কুল করছে খেয়াল করে শোনেন, একেবারে খেয়াল করে শোনেন। যখন সে মূর্তির বিষয়ে প্রশ্ন করলো তার গভর্নর নমরুদকে, নমরুদকে যখন ইব্রাহিম তার মূর্তি সম্পর্কে প্রশ্ন করলো, হে নমরুদ গভর্নর, এই মূর্তি সম্পর্কে আমাকে বলো, মূর্তি তো আমি তৈরি করলাম, আমাদের নিজের হাতে তৈরি করলাম, এই মূর্তি কিভাবে আমাদেরকে খাবার দিবে, আমাদেরকে খাওয়াবে, আমাদের দেখভাল করবে? এই কথা শোনার পরে নমরুদের কোনো জবাব নাই, কোনো উত্তর দিতে পারে না। এই এক এক প্রশ্ন এক এক কওমের কাছে গিয়ে ইব্রাহিম প্রশ্ন করে, তা কি করতেছে? কারণ ইব্রাহিমও তো তখন মুসলমান না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাহকিক করতেছে এক একজনের কাছে, তখন প্রত্যেকের ভিতরে একটা চিন্তা ঢুকে যায় যে আসলেই তো কথা সত্য, এই মূর্তি কিভাবে আমরাই তো নিজে তৈরি করলাম, আবার আমাদেরকে কিভাবে এই মূর্তি রক্ষা করবে, আমাদেরকে কিভাবে খাবার দাবার দিবে। নমরুদ খেয়াল করলো, ইব্রাহিম যখন মানুষের কাছে ঘুরে ঘুরে প্রশ্নগুলা করে, ওই মানুষের ভিতরে একটা চিন্তা ঢুকে যায়, হতে পারে মানুষগুলা ইমান ইমান নিয়ে আসবে, কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই নমরুদের ভিতরে যখন এই চিন্তাটা ঢুকলো, নমরুদ চিন্তা করলো ইব্রাহিমকে তো শায়েস্তা করতে হবে। কি করতে হবে? শায়েস্তা করতে হবে। ইব্রাহিমের বাবা আজল কুমার যে মূর্তি তৈরি করতো, মূর্তি বানাইতো, এ আজলকে বলল, এ আজর, তোমার সন্তান তো এই অবস্থা করতেছে, তখন আজর বলল, আজর তার সন্তানের উপরে নারাজ ছিল, যেহেতু মূর্তি পূজা সন্তান করে না, সন্তান পছন্দ করে না, এই জন্য বাবা কাফের হয়েও বাবা কখনো ঈমান আনে নাই, কিন্তু সন্তানকে আল্লাহ ঈমানের তাজাল্লি, ঈমানের নূর দিয়ে দিছে। সুবহানাল্লাহ। সন্তানকে আল্লাহ কি করছে? ঈমানের নূর দিয়ে দিছে। আজর বলল, হ্যাঁ তোমরা যদি শাস্তি দিতে চাও তুমি ইব্রাহিমকে শাস্তি দিতে পারো। তখন নমরুদ সবাইকে ডাইকা এক জায়গায় বসার পরে কিভাবে তাকে শাস্তি দেওয়া যায়, মশওয়ারার মাধ্যমে একটা পন্থা অবলম্বন করলো যে তাকে বড় একটা কুণ্ডুলির ভিতরে ফেলানো হবে। মাটি খনন করা হলো, সংক্ষেপে বলতেছি, মাটি খনন করা হলো। এই মাটির দৈর্ঘ্য প্রায় একশত ফুট পর্যন্ত নিচে। এই এরিয়া নিয়ে, এই গর্ত নিয়ে, এই গর্তের ভিতরে আগুনটা ধাউ ধাউ করে জ্বলে। প্রথম সেখানে লাকড়ি দেওয়া হয়েছে, লাকড়িগুলো এমনভাবে জ্বলে, ওই লাকড়ি ওই কেরাসিনের তাপের কারণে চল্লিশ হাজার মাইল পর্যন্ত তাপ হয়ে গেছে। আল্লাহু আকবার। চল্লিশ হাজার মাইল পর্যন্ত এদিকে ওদিকে চারিদিকে তাপ হয়ে গেছে, এলাকায় কেউ আসতে পারে না, এত পরিমাণে তাপ দিছে। এখন নমরুদ চিন্তিত অবস্থায় আছে যে ইব্রাহিমকে যে আমি আগুনের ভিতরে ফালাবো, ওই আগুনের ভিতরে কিভাবে ফালাবো, সেখানে তো আমার যাইতে হবে। তাই এই এত এরিয়া নিয়ে যেহেতু এত তাপ, এখানে সহ্য করা সম্ভব না, তাহলে আমি কিভাবে সেখানে যাব? তখন এই যখন প্রেশানিতে পড়ছে, ইবলিস তো বসে আছে, কখন কোন জায়গায় কার বিরুদ্ধে লাগার জন্য কি কুমন্ত্রণা দেওয়া লাগবে, এই বুদ্ধি সবচাইতে কার বেশি আছে? ইবলিসের। কুমন্ত্রণা দেওয়ার জন্য কি বুদ্ধি আল্লাহর? আল্লাহ কুমন্ত্রণার বুদ্ধি দেবে আপনাকে? শয়তান তো ফিট করে দিয়েছে আল্লাহ যে কুমন্ত্রণা দেও। তা কুমন্ত্রণা দেওয়ার জন্য ইবলিস বসে আছে। ইবলিস তো এই মুহূর্তে চিন্তা করলো যে নমরুদ আমার শিষ্য যদি হয়েও থাকে, এখানে তো নমরুদ হেরে গেল, তাই নমরুদকে একটা বুদ্ধি দিতে হবে। কি বুদ্ধি? নমরুদের কাছে চলে গেল দরবেশ বাবার সাহায্যে। দরবেশ সাজার পর সেখানে গেছে, যাওয়ার পরে বলতেছে, তোমরা কি ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাইতে চাও? বললে হ্যাঁ, আমরা তো ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলাবো। বা কিভাবে ফেলাবো, এত এরিয়া তো অনেক বড়, আগুনের তাপ। তখন বলল আমাদের মাথায় কোনো কাজ করে না। তখন ইবলিস বলতেছে, তোমরা একটা কাজ করো, বড় আকারে একটা চড়ক গাছ নিয়ে আসো, সেই গাছের এক মাথা দিয়ে তোমরা টান দিবা, অপর মাথায় নবী ইব্রাহিমকে তোমরা বাঁধবা। ওই যখন চড়ক গাছ বরাবর উপরে উঠবে, সেখান থেকে ইব্রাহিমকে ছেড়ে দিবা। বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ অনেক কর না, মানে কষ্ট হয়। নাউজুবিল্লাহ। আপনার কাছে অনেক মজার মনে হয়।
এত আন্দোলনে যখন একজনের সন্তান গেছে, গত পরশু দিন একটা ভিডিও আসছে, বাবা কান্না করতেছে আর সন্তানের ছবি দেখতেছে, আর জামাতের আমির শফিকুল ইসলাম সাহেব সেখানে গেছিল, তখন বলতেছে কান্না চোখে যে হুজুর, আমার সন্তানটা পাইলট হওয়ার বড় ইচ্ছা ছিল, আমার সন্তানটা পাইলট হবে, কিন্তু আমার ঠিকই আমার মনের আশা পূরণ হয়ে গেছে, আমার সন্তান পাইলট হয়েছে, কিন্তু সেই পাইলটটা হয়েছে দুনিয়ার জগতে না, কবর জগতে। কি মনে হয় আপনার কাছে? আমার সন্তান পাইলট হয়েছে, কিন্তু এই পাইলটটা দুনিয়ার জগতে হয় নাই, কবর জগতে হয়েছে। তখন ওই বাবার দিলের ভিতরে কেমন মনে হয়? তাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন খেয়াল করল যে এই প্ল্যান যখন দিছে, এই প্ল্যান যারা শুনতেছে শোনার ভিতরে তার জন্মদাতা পিতা আজল কুমারও তাদের ভিতরে একজন আছে। ইব্রাহিম নবী ইব্রাহিমের বিরুদ্ধে তার সন্তান তার বাবাও আছে, তার বাবাও তার বিরুদ্ধে আছে আগুনে ফেলানোর জন্য। সব প্ল্যান ঘুষ। গাছ আনা হলো, গাছ দাঁড় করানো হলো, গাছের মাথায় সব কিছু বাঁধা হলো, এদিক থেকে টানতেও শুরু করছে। নবী ইব্রাহিম দেখতেছে যে অপর সাইড দিয়ে যারা রশি ধরে টানাটানি করতেছে তার ভিতরে আমার বাবাও আছে। তখন দিলে কি কষ্ট লাগে? কিন্তু যতই টানাটানি করে আস্তে আস্তে হাদিসের ভিতরে লেখা হয়েছে চারশো লোক পাঁচশো লোক পর্যন্ত টানাটানি করতেছে। আল্লাহর কুদরতের আল্লাহর কুদরতের ইশারা, যত লোকেই টানে কিন্তু গাছ এক ইঞ্চি পরিমাণ জাগে না। সুবহানাল্লাহ। এই মুহূর্তে মানুষ তো ওরা তো আর দেখতে পারে না অপর সাইডে কে আছে, ওরা শুধু দেখে অপর সাইডে নবী ইব্রাহিম। বলতেছে নবী ইব্রাহিমের গায়ে যে কি শক্তি, ওই শক্তির কাছে আমরা এত লোক হেরে যাচ্ছি। এই মুহূর্তে ইবলিস আবার দাঁড়িয়ে আছে। ইবলিস আইসা বলতেছে তোরা সবাই শোন, ও সাইডে তোরা মনে করতেছে শুধু নবী ইব্রাহিম, কিন্তু নবী ইব্রাহিম না, ওই সাইডে চার হাজার পরিমাণের চাইতেও বেশি ফেরেশতা দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, আস্তে সুবহানাল্লাহ। তোরা যদি এই পুরা মহল্লাবাসী মিলে দেশবাসী মিলেও এপার থেকে টানাটানি করো, ওপার থেকে এক ইঞ্চি পরিমাণ সরাইতে পারবি না। সুবহানাল্লাহ।
এখন তো নিরুপায়, তাই কি করতে পারি? একটা বুদ্ধি দেন দরবেশ বাবা, কারণ সে তো দরবেশ বাবা সেজেই আসছে, সে তার ইবলিসের আকারে আসে নাই। দরবেশ বাবা আপনি বুদ্ধি দেন, কি করতে পারি তাহলে? দরবেশ বাবায় বুদ্ধি দিল, তোমরা যদি এখন নবী ইব্রাহিমকে সেখানে ফালাইতে চাও তাহলে একটা কাজ করতে হবে, চল্লিশ জন পুরুষ আনবা, আবার চল্লিশ জন নারী আনবা, আবার স্ত্রী না, পর পুরুষ পর নারী, তাদেরকে তোমরা অপকর্মে লিপ্ত করাই দিবা। যখন তোমরা এই আকামটা করতে পারবা তখন সেখানে আর পবিত্র ফেরেশতা থাকবে না। যখন ইবলিস এই বুদ্ধি শিখাই দিল, এই বুদ্ধি অনুযায়ী সঙ্গে সঙ্গে কাজ আনার পরে যখন তাদের অপকর্ম শুরু করে দিল, ফেরেশতা সেখান থেকে চলে গেল। এই অবস্থায় তাদের গাছ টানার পালা আবার শুরু করে দিল। যখন শুরু করলো, নবী ইব্রাহিমকে যখন একেবারে দ্বার প্রান্তে নিয়ে আসছে, ওই মুহূর্তে আল্লাহ তাআলা বলে, হে জিব্রাইল, তুমি এখনো কেন এখানে বসে আছো? তুমি এখনো যাও, নবী ইব্রাহিমকে, আমার বন্ধুকে তুমি বাঁচাও। সুবহানাল্লাহ। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিমের কাছে আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন, হে নবী ইব্রাহিম, আপনার কি চাওয়া আছে আমার কাছে বলেন, আমি আপনাকে উদ্ধার করব। আপনি যেভাবে বলেন আমি সেভাবে আপনাকে উদ্ধার করব। নবী ইব্রাহিমের ধৈর্য সেই সম্পর্কে আলোচনায় আসছে, আল্লাহর উপরে তাওয়াক্কুল কতটুকু সেই আলোচনায় এই বিষয়টাই ঘটনাটা। ওই মুহূর্তে নবী ইব্রাহিম বলতেছে, চরক গাছ একেবারে শেষ প্রান্তে, ওই মুহূর্তে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, ইব্রাহিম তখন উত্তর দিলেন, হে জিব্রাইল, তোমাকে কে পাঠিয়েছে? বলে, আমাকে আল্লাহ পাঠিয়েছে। তোমাকে কি কথা নিয়ে পাঠিয়েছে? বলে, আমাকে জিজ্ঞেস করতে বলছে শুধু আপনি আল্লাহর কাছে কিছু চান কিনা এই মুহূর্তে। তখন নবী ইব্রাহিম বলে, হে জিব্রাইল, কিন্তু তুমি আমার কাছে আইসা কি বলছো? বলে, আমি বলছি আপনি যা বলার আমার কাছে বলেন, আমি এই মুহূর্তে আপনাকে উদ্ধার করব। তাহলে তোমার কথা আর আল্লাহর কথার ভিতরে পার্থক্য আছে কিনা? কথা বল, পার্থক্য বলে, তোমার কথার ভিতরে আর আল্লাহর কথার ভিতরে পার্থক্য আছে। আমি তোমার সাহায্য চাই না, আমার আল্লাহ যদি আমাকে দেখে, আমাকে শোনে, আমার কথা যদি আল্লাহ শোনে, আমাকে যদি আল্লাহ এই মুহূর্তে দেখে, আল্লাহ নিজেই আমাকে সাহায্য করতে পারবে। সুবহানাল্লাহ। ঈমান আর তাওয়াক্কুল, বিশ্বাস কোন জায়গায়? যদি আল্লাহ আমাকে দেখে, যদি আল্লাহ তোমাকে পাঠায় আমার কাছে, তাহলে স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছে, আর আল্লাহ যদি আমাকে দেখে, আল্লাহ নিজেই আমাকে সাহায্য করতে পারবে।
এতটুকু হাতে হাসি দিয়ে, মিসকে হাসি দিয়ে বলে, হে জিব্রাইল, তুমি তো আমার বন্ধুকে চিনতে পারো নাই। ওই মুহূর্তে আল্লাহ তাআলা ওই আগুনকে হুকুম দিয়ে দেয়, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য এমন শীতলতম ঠান্ডা হবা না, এমন গরম থাকবা না, এমনও যেন ঠান্ডাও না লাগে, তিনি গরমও না লাগে, এমনভাবে শান্তিদায়ক একটা স্থান হবা, আমার বন্ধু ইব্রাহিম যেন শান্তিতে সেখানে বসবাস করতে পারে। আসতে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধু ইব্রাহিম যেন সেখানে শান্তিতে থাকতে পারে, তার জানি কিঞ্চিত পরিমাণ যার্রা পরিমাণ কষ্ট সেখানে অনুভব না হয়। ইব্রাহিমকে, নবী ইব্রাহিমকে আগুনে ফালানো হলো। আগুনে ফালানোর পরে সেখানে কাফেররা দেখলো যে এখন মনে হয় পুড়ে গেছে, আগুন তো ঠান্ডা হয়ে গেছে, আগুনের তেজ তো কমে গেছে। যখন কাফেররা তখনই নবী ইব্রাহিমকে দেখতে আসলো, আসার পরে সেখানে দেখতেছে তাজ্জুব কাহিনী, আশ্চর্য ধরনের কাহিনী, কেমন জানি ফুলের বাগান, কেমন জানি সুঘ্রাণ, কেমন জানি ঠান্ডা, কি জানি একটা শান্তি অনুভব হচ্ছে। তাই দেখেন নবী ইব্রাহিমের কিচ্ছু কিঞ্চিত পরিমাণ, যার্রা পরিমাণ কিচ্ছু হয় নাই। সুবহানাল্লাহ, কিচ্ছু হয় নাই। তখন নমরুদের ভিতরে ভয় ঢুকে গেল, এ তো সাধারণ কিছু না, অসাধারণ কিছু হচ্ছে এখানে, কিন্তু ইব্রাহিমকে তো ছাড়া যাবে না, ওকে তো শেষ করতেই হবে। তখন আবার সেখানে বসে প্ল্যান করলো, ও যেহেতু ওই গুহার ভিতরে, ওই ওই গর্তের ভিতরেই আছে, আমরা সেখানে ওকে সবাই মিলে পাথর নিক্ষেপ করে সেখানে শেষ করে দিব। আবার যখন নতুন প্ল্যান করে সবাই মিলে বৃষ্টির চাইতেও তুমুল পরিমাণে পাথর নিক্ষেপ করতেছে, কার উপরে? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যখন তুমুল পরিমাণে বৃষ্টির ন্যায় পাথর নিক্ষেপ করতেছে, আল্লাহ তাআলার কুদরত, ওই পাথরগুলা বাতাসের কারণে নবী ইব্রাহিমের আশেপাশেও যাইতে পারে না। সুবহানাল্লাহ। তাওয়াক্কুল করব কার উপরে? সর্ব অবস্থায়, সর্ব অবস্থায়। হয়তো আল্লাহ আল্লাহ তাআলা নিজেই বলে, আমি বান্দাকে অনেক সময় সাময়িক পরীক্ষা দিয়ে তাদেরকে টেস্ট করে দেখি। অনেক সময় এই পরীক্ষাটা কিছু দীর্ঘ টাইম করি, অনেক সময় অল্প সময় শেষ করি। আয়াত আছে, আয়াতের শেষের অংশে আল্লাহ বলে, আমি বান্দাকে পরীক্ষা দিয়ে অনেক সময় পরীক্ষাটা কিছু লং টাইম করি, কিছু দীর্ঘ সময় নেই, আবার কোনো সময় পরীক্ষাটা আমি শর্ট টাইম করে শেষ করে দিই। এই জন্য আল্লাহ আমার থেকে পরীক্ষা কোন পর্যায়ে নেয়, কোন পরীক্ষিতে নেয় আমি তো জানি না, আমার তো বোঝার শক্তি সমর্থ নাই। এই জন্য সর্ব অবস্থায় আমাদের তাওয়াক্কুল করতে হবে কার উপরে?
এই জন্য আল্লাহ আল্লাহ এই জিনিসটা এমন একটা নাম, এটা আমাদের আমাদের যদি কলবে বসাইতে পারি, এই আল্লাহ আল্লাহ এই শুধু একবার বলবো, এই বলার কারণে আল্লাহ আমাদের উপরে রাজি খুশি হতে পারে। আল্লাহ তো সবাই বলতে পারে, হিন্দুও বলতে পারে, কিন্তু এই বলার ভিতরে যদি আমার আর আল্লাহর ভিতরে কোনো পার্থক্যটা না রাখি, কলব থেকে দিল থেকে আল্লাহ বলে ডাক দেই, তাহলে আল্লাহ এই শুধু একবার ডাকের কারণেও আল্লাহ চাইলে আমাদের জিন্দিগিতে যত চাওয়া পাওয়া গুনাহ যা আছে আল্লাহ সব মাফ করে দিতে পারে। এই জন্য সর্বোপরি কথা হচ্ছে আমাদের সর্ব অবস্থায়, দুনিয়ার ক্ষেত্রে হোক, সাংসারিক ক্ষেত্রে হোক, রাষ্ট্রীয় ক্ষেত্রে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক, আমাদের যে ক্ষেত্রে হোক, অনেক সময় কৃষি ক্ষেত্রে মানুষ এমন পর্যায়ে যায় যে একেবারে এমন এমন কথা বলে যে আল্লাহ যদি আমাদের উপর একবার নারাজ হয়, একবার নারাজ হয়, পরবর্তীতে পরবর্তী জিন্দিগি, পরবর্তী কৃষি ফসল তো আমাদের থেকে ধ্বংস। এই জন্য আমরা সর্ব অবস্থায় যত বড় বিপদে থাকি মনে করব আমার চাইতে হাজারটা বিপদে আমার অন্য ভাই আছে, আমার চাইতে মারাত্মক বিপদে আমার অন্য ভাই আছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে আপদে সর্ব অবস্থায় সবর করা তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে তুমি এমন কোনো বিপদে ফালাবা না যে বিপদে আমাদেরকে ধৈর্য ধরতে কষ্ট হয়। আল্লাহ আমাদেরকে কবুল করে, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।